ভালোবাসা বারণ পর্ব সংখ্যা চব্বিশ, লেখক আয়ান আহমেদ শুভ। অয়ন সোফা থেকে উঠে দাঁড়াতেই তার রুম চলে আসে ফারজানা। ফারজানা অয়নের রুমে আচমকা অয়নকে দেখতে পেয়ে একটু ঘাবড়ে যায়। অয়নও ফারজানাকে এখানে দেখে একটু অবাক হয়। ফারজানা অয়নকে উদ্দেশ্য করে কাপা গলায় বলল, তুই কখনো এলি? অয়ন সাধারণ ভঙ্গিমায় জবাবে বলল, এই তো একটু আগেই এসেছি, কিন্তু কেন? তুই কোথায় ছিলি বিকেল থেকে? অফিসে ছিলাম। কেন, কি হয়েছে? মিথ্যে বলছিস কেন? তুই অফিসে ছিলি না, তুই নাইট ক্লাবে ছিলি। সেখানে একটা বখাটে ছেলের সাথে তোর মারপিট হয়, আর সেই মারপিটের কারণে তোর হাতে কেটে যায়। কিন্তু তুই এতই ব্যস্ত ছিলি যে সেই আঘাতটা একটি বারের জন্য দেখিস নাই, রক্ত বেরিয়ে শুকিয়ে গেছে। তুই জানলি কি করে? আইডিয়া করে বললাম। হা হা হা, হুম, ঠিক বলেছিস। আর কিছু হয়েছে? না না, আর কিছু না। কি হবে, আজব। ঠিক বলেছিস তো? আরে হুম, একদম ঠিক বলেছি, কিছু হয়নি আর। মিথ্যে অভিনয়টা ভালোই করতে জানিস। ঈশা তোকে থাপড় মেরেছে, সবার সামনে তোকে অপমান করেছে। হায়রে মানুষ, যাকে অপমানের থেকে রক্ষা করতে গিয়েছিস সে নিজেই তোকে অপমান উপহার দিয়েছে। ফারজানা কথাগুলো অয়নকে আবারও মনে করিয়ে দিল কিছুক্ষণ আগের কথাগুলো। অয়ন মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে পাথরে নেই। ফারজানা অয়নের মুখে হাত রেখে মাথাটা উঁচু করে বলতে লাগলো, আর কত অপমান সহ্য করবি তুই? আর কতটা সহ্য শক্তি আছে তোর মধ্যে? কি করব, ও তো একটা পাগলি, না বুঝেই আমায় ভুল বুঝে, তাই বলে কি ওকে ছেড়ে দেব? উহুঁ, এক ভুল আমি দুবার করি না। ওকে ছাড়া অসম্ভব, একটা সময় ঠিক বুঝবে। ফারজানা অয়নের কথাতে বেশ বিরক্ত হলো। চরম বিরক্তি নিয়ে ফারজানা হনহন করে চলে যায় অয়নের রুম থেকে। ফারজানা চলে যেতেই অয়ন বেলকনিতে চলে আসে। ক্লাব থেকে অয়ন চলে যেতে ঈশা চোখ মুছে ফেলল। আবিরের দিকে ঘৃণ্য দৃষ্টিপাত করল সে। আবির ঈশার দিকে এগিয়ে এসে কর্কশ গলায় বলে উঠল, এসব প্ল্যান করে এসেছো তাই না? অয়ন তোমার কি হয় আমি বুঝি না ভেবেছ? রাস্তার মেয়ের মতো যাকে পাস তারে কাছেই আবিরকে অবাক করে দিয়ে থামিয়ে দিল ঈশা। ঠাস ঠাস, ব্লাডি রাস্কেল, তোর মন মানসিকতা যে কোন লেভেলের তা আমি অনেক আগে থেকেই জানতাম। ভেবেছিস কি আমি প্রপার রিসার্চ না করেই তোর কথা মতো এখানে এসেছি? আমি এখানে এই জন্য এসেছি তার কারণ আমি দেখতে চেয়েছি অয়ন আমাকে সত্যি ভালোবাসে কিনা। জানিস, আমি ওকে একটিবারের জন্য বলি নাই কিছু। হৃদয়ের টান বলে কথা আছে, ছুটে চলে আসে আমার কাছে। উফ, ভুল করেছি আমি, তোকে আরেকটু মার খেতে দেওয়া উচিত ছিল, তাহলে দ্বিতীয়বার আর আমায় ছোট করে কিছু বলার সাহস পেতিস না। মানে? মানে হলো অয়নকেও আমিও পাগলের মতো ভালোবাসি, কিন্তু একটা কারণ, জাস্ট একটা কারণের জন্য আমি ওর কাছে নিজেকে প্রকাশ করতে পারছি না। যদি কারণটা মিথ্যে প্রমাণ হয় তবে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। আর তোর সাথে এই সব নাটক এই জন্য করছি যাতে করে অয়ন কষ্ট পায়। জানিস, সোনাকে যতটা পোড়াবি তত খাঁটি হবে। কাকে কি বলছি তোর মতো মাথা মোটা এইসব বুঝবে না। ফার্দার আমার সামনে ভুল করেও আসার সাহস করিস না। অয়ন তো কিছুই না, ওর থেকেও হাজার গুণ বেশি ডেঞ্জার আমি। Got it? Isha হনহন করে ক্লাব থেকে বেরিয়ে গেল। আবির ও তার সব বন্ধুরা থ হয়ে দাঁড়িয়ে গেল। কারো মুখে কোনো শব্দ নেই। ঈশা কি করে গেল তা কারোর বোধগম্য হলো না। ঈশা যাবার কয়েক মিনিট পর আবিরকে উদ্দেশ্য করে তার বন্ধু বলল, এসব কি হলো? প্ল্যান মতো তো কিছুই হলো না, আর তুই বরং একটা মেয়ের হাতে মার খেয়ে বসে পড়লি। আবির গালে হাত রেখে রহস্যময় হাসি দিয়ে বলল, প্ল্যান মতো হয়নি তো কি হয়েছে, এরম থেকেও মারাত্মক প্ল্যান বানিয়ে ফেলেছি। আজকের ব্যবহারের ফলাফল কি হতে পারে ঈশাকে তা হাড়ে হাড়ে টের পাওয়াবো আমি। ঈশা রিকশায় বসে ফোনটা বের করে একটা নাম্বারে ডায়াল করলো। দুই একবার রিং হতেই কলটা পিক করা হলো। ঈশা ঝাঁঝালো কণ্ঠে বলতে লাগলো, ডকুমেন্টটা কি আমি আদৌ পাবো? উপর থেকে মৃদু কণ্ঠে কেউ বলতে লাগলো, হ্যাঁ, আসলে আজ আমাদের বেবিটা অসুস্থ হয়ে পড়েছে, তাই ওকে নিয়ে ডক্টরের কাছে এসেছি, এই জন্য আমি আসতে পারিনি। সরি, কাল দেখা করব। Just shut up, okay? কাল কাল করে আমার মাথা খারাপ করে দিচ্ছ তুমি। দিনের পর দিন লোকটাকে আঘাত করতে করতে আমি ক্লান্ত। বেঁচে থাকার ইচ্ছেটুকু এইবার হারাতে বসেছি। যদি সত্যি সত্যি কাল আমার সাথে দেখা না করো তো তার পরিণাম তোমার জন্য খুব একটা ভালো হবে না। রাখছি আমি।
কথাটা শেষ করতেই কলটা কেটে দিল ঈশা। এতটা বিরক্তি লাগছে যা বলে বোঝানোর মতো নয়। ঈশা আপন মনে বলতে লাগলো, তুই এমন কেন? ক্লাবে সবার সামনে দুটো চড় বসিয়ে দিয়ে বলতে পারতিস তো আমাকে ভালোবাসিস, জোর করে ওখান থেকে নিয়ে আসতে পারতিস তো। তা না করে আমার কসম শুনে চুপ করে চলে এলে কেন? মুখটা তো বন্ধ করা যেত। তুই তো সব পারিস, কেন এমনটা এলোমেলো হলো সব কিছু? তোকে অপমান করে আমি নিজে কষ্ট পাই, কেন তুই এমন করলি? বারবার ইচ্ছে করে সব কিছু মিথ্যে ভেবে তোর বুকে মাথা রেখে বাকিটা পথ চলতে, কিন্তু পারছি না আমি নিজের মনকে বোঝাতে। সকালে ঈশা অফিসে এসে নিজের ডেস্কে বসে কম্পিউটার ওপেন করে কাজ করতে লাগলো। শুধু কাজ না, অপেক্ষা করছে অয়নের আসার। ঈশা বারবার এদিক ওদিক তাকিয়ে দেখছে অয়ন এলো কিনা। কাজে মন বসাতে ব্যর্থ হচ্ছে বারংবার। অপেক্ষার এক একটি প্রহর বড্ড যন্ত্রণায় ময়। ঈশা আর অপেক্ষা করতে পারল না। ঈশা দেখতে পেল অয়নের সেক্রেটারি মিস্টার গোমস কেবিনের দিকে যাচ্ছে। ঈশা ডেস্ক থেকে উঠে কেবিনের সামনের দিকে গিয়ে মিস্টার গোমসকে উদ্দেশ্য করে বলল, মিস্টার গোমস, অয়ন স্যার কি আজ আসবে না অফিসে? মিস্টার গোমস সাধারণ ভঙ্গিমায় জবাব দিল, না স্যার আজ আসবেন না। মিস্টার গোমস এর উত্তর শুনে ঈশার মন খারাপ হয়ে যায়। ঈশা মিস্টার গোমসকে আবারও প্রশ্ন করে বসল, আচ্ছা উনি কেন আসবেন না? শরীর ঠিক আছে তো? তা তো বলতে পারবো না ম্যাম, তবে স্যারের ব্যক্তিগত ব্যাপার সম্পর্কে তিনি কাউকে কিছু বলেন না। হুম, জানি সেটা। আচ্ছা কবে আসবেন তা কি জানেন? জি না ম্যাম, স্যার ডিস্টার্ব মাইন্ডে আছে। এত প্রশ্ন করলে উনি রাগ করবেন, তাই জিজ্ঞাসা করি নাই। ও আচ্ছা, ধন্যবাদ। ঈশা মন খারাপ করে নিজের ডেস্কে এসে বসে পড়ল। ডেস্কে বসে ভাবছে ঈশা, হয়তো তার অপমানের জন্য অয়ন আসেনি। অয়নকে না দেখলে তো তার মনের তৃষ্ণা মিটিয়ে মিটিবে না। কি করা যায় আনমনে ভাবছে ঈশা। না, অয়নের বাসায় যেতে হবে, তা না হলে এই ছেলে আসবে না। অনেক রাগী, বদমেজাজি, অভিমানী, ঘাড়তেরা লোক একটা, যা চাই তাই পেতে হবে। অভিমান করলে তো হয়েছে, কারো কথাই শোনে না সে। কথাগুলো ভাবতে ঈশার ফোনে একটা মেসেজ চলে আসে। ঈশা ফোনটা হাতে নিয়ে দেখে কাল রাতে তার সাথে কথা বলেছে সেই মেসেজ করেছে। মেসেজটা আসতেই গলার হাস্যোজ্জ্বল চেহারাটা কালো হয়ে যায়। মেসেজে একটা অ্যাড্রেস ছিল আর লেখা ছিল বিকেল চারটায়। ঈশা একটা দীর্ঘশ্বাস ফেলল, আল্লাহ যেন সব ঠিক করে দেওয়ার, এটাই তার শেষ আশা।
বিকেল চারটার দিকে ঈশা অফিস থেকে বেরিয়ে চলে যায় মেসেজের দেওয়া অ্যাড্রেস অনুযায়ী। অনেক আগে থেকেই একটা লোক তার জন্য অপেক্ষা করছে। ঈশা সেই লোকটিকে দূর থেকে দেখেই চিনতে পেরে যায়। এর আগেও তাদের দেখা হয়েছে। ঈশাকে দেখতে পেয়ে সেই মানুষটি ঈশার দিকে এগিয়ে আসে। ঈশা তাকে সরাসরি প্রশ্ন করে ফেলল, এনেছো ওইসব? হ্যাঁ। আমি কি করে তোমার কথা বিশ্বাস করব? এইসব তো মিথ্যেও হতে পারে। হুম, আমার কাছে কল রেকর্ডও আছে, তাও একদম নতুন, কিছুদিন আগেই কথা হয়েছে, সেটা চলবে? হুম হুম, এর থেকে বেশি কিছু প্রয়োজন আমার, তবে বিশ্বাস করবো আমি। আচ্ছা, তুমি তো একজন নারী, একজন নারীর কাছে তার সম্মানের চেয়ে বড় আর কি হতে পারে? এখন বলো তো, একজন নারীর নিজের সবচেয়ে দামি জিনিস তার সম্মান নিয়ে কি মিথ্যা বলতে পারে? বিশ্বাস করো, আমি নিজের জন্য কিছু চাই না, শুধু আমার। জানি আমি, আর বলতে হবে না। এইবার দাও, আমি দেখতে চাই। হুম। এতক্ষণ ঈশা যার সাথে কথা বলছে সে হলো ঋদ্ধিতা। ঋদ্ধিতা ঈশার হাতে একটা ফাইল দিল। ঈশা ফাইল খুলতেই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।